আমার নয়নে ভাষে আর বের ছবি মাকামদিনাতে আছেন যেন নবী আমার নয়নে ভাষে আরবের বের ছবি মাকামদিনাতে আছেন আসেন যেন নবী আমি যেন স্বপনে তাহার দেখা পাই আমি যেন সপনে তাহার দেখা পাই সাল্লাই হে আলাই সবাই সাল্লাই হে আলাই সাল্লাই হে আলাই আমি যেন তার হাতে রেখে হা হিদায়াত হিদায়াত মিলে জো পেশআদা আমি জানো তার হাতে রেখে হাম হিদায়াত হিদায়াত মিলে জো পেশআদা তার সাথে হিজরত মদিনাতে যাই সাল্লাল্লাহু আলাইহি আলাই সাল্লাল্লাহু আলাইহি আলাই মাসিদ নব্বী রঙীনতে ওয় শার মাহফিলে আমি জন রোয় মাসজিদ নবী ওই না মাহফিলে আমি জন রোয় আমি তার চিহারার জ্যোতি তে হারাই সু আলাইহি আলাই সাল্লাল্লাহু আলাইহি আলাই আমার নয়নে ভাসে আরবের ছবি মক্কা মদিনাতে কামদিনতে আসেন যেন নবী আমি যেন স্বপ্নে তাহার দেখা পাই সাল্লাল্লাহু আলাইহি আলাই সাল্লাল্লাহু আলাইহি আলাই আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদাহ জেলার মহেশপুর থানার অন্তর্গত পশ্চিম পুরন্দরপুর দত্তর বেরপাড়া আশার আলো ইসলামী যুব সংগঠনের উদ্যোগে বার্ষিক তফসিল করার মাহফিল আস্কেল মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হজরত মৌদানা মাহাম্মদ আব্দুল মান্নান সাহেব অধ্যক্ষ ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাদকপুর দাখিল মাদ্রাসা আতাল আল্লাহ আম্রাহো আবার আকাল্লাহু হায়াতি সকলে বলে নামে আস্কেল মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ আজকেল মাহফিলের পরিচালনার দায়িত্বে যিনি আছেন আমার উস্তাদ আমাদের মুরব্বী আমাদের হাসাদা মাদ্রাসার সম্মানিত শিক্ষক আমার উস্তাদ মাওলানা আক্তারুজ্জামান সাহেব সহ সামনে বসা পিতৃ সমতুল্য বাবাজেরা আমার সামনে পবিষ্ট আমার অতি কাছে অতি নিকটে অতি মহাব্বতের হৃদয়ের গহিণী যাদের স্থান মনের মনে কুঠায় যাদের জায়গা হিরক্ষণ্য সমতুল্য চাঁদের সৌন্দর্যটাকেও হার মানিয়ে দেয় আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা পর্দার আড়ালে বসে থাকা মা ঈশা সিদ্দিকা রদি আল্লাহ তাল আনহার উত্তর মা মা খাদিজাতুল কুবরা রদি আল্লাহ তাল আনহার উত্তর শরী দিনদার ইমানদার মুতাকি পরেশগার আমার ভাই আমার মা এবং বোনেরা সকলের প্রতি আমার অন্তর অন্তর স্থল থেকে হৃদয় নিংরান ও ভক্তিপূর্ণ সালাম পেশ করছি আশা করি সালামের উত্তরটা একটু জোরে সরে দিবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সর্বপ্রথম সে আল্লাহ রব আলিনের আলী সন কোটি শুক্রিয়া করি যে মহারাজ শাহজিমের মালিক আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে মহাব্বত করে ভালোবেসে আজকের করানল করিমের মাহফিলে জান্নাতি বাগানে আষাঢ় এবং বসার হাদিস থেকে আলোচনা করা এবং সোনার তৌফিক এই জন্য সকলেই দিল থেকে সুক্রিয়া জ্ঞাপন করি সকলেই বলে আলহামদুলিল্লাহ পাঠ করি বিশ্ব মানবতার মুক্তি মহানিসারী নির্যাতিত মানবতার নবী বঞ্চিত মানবতার নবী শশিত মানবতার নবী সৈয়দুল মুরসালিন ফাতেমন নাবিগিন সৈয়দিনা হাবিবিনা মোহাম্মদুর রসুল্লাহ সকলে বলেন সাল্লাহ সাল্লাম মাঘফেরাত করি সেই সকল ভাইদের জন্য যারা দিনের জন্য ইসলামের জন্য ইসলামী আন্দোলনের জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছেন সকলে বলেন আল্লাহ আমিন মহতারা হাজিরিন। একটি মাহফিল সৌন্দর্য করার পিছনে অনেক কিছু নির্ভর করে তার ভিতরে সবচাইতে বড় নির্ভরতার বিষয় হচ্ছে শ্রোতাদের আওয়াজ শ্রোতারা যদি আওয়াজ দিতে পারে বক্তা ভালো করে সুন্দরভাবে আলোচনা করতে পারে কথা বলেন ঠিক কিনা এই জন্য আওয়াজ দিতে পারবেন তো ইনশাল্লাহ মুসলমানটা বাঘের জাতি মুসলমানটা সিংহের জাতি মুসলমানদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি বলেছিলেন চল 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 উদ্দক গগনে বাজে মাজন নিমনা তলা ধরনিতল অরুণ প্রাতে তরুণ দল চলরে চলরে তাল তখন ব্রিটিশ থেকে গ্রিন সিগ্রা রাষ্ট্র হল কন্ট্রোল তুমি তোমার গতি থামাও তখন মুসলমানদের কবি কাজী ইসলাম বলেছিলেন কে এর গতি থামাবে তুই আমার জাতির নাম জানিস আমি মুসলিম আমি সংগ্রামী আমি চিরমানবীর তোর ব্রিটিশের ছাতার মাথা কিচ্ছু মানিনা नारे तकबीर বলেন আল্লাহু আকবার এই জন্য আওয়াজ দিতে পারবেন তো ইনশাল্লাহ কারা কারা পারবেন তুই হাত ওরা আল্লাহকে দেখাই দেন নিল্লাহে তাকবি আল্লাহ আমাদের সকলকে কবুল করুক সকলে বলেন আমিন মহতারাম হাজিরিন এই আওয়াজের অনেক দাম এই আওয়াজের জন্যই কিন্তু কাফের বেমানি হুদি খ্রিস্টান এরা আমাদের বিরুদ্ধে লেগে আছে আজীবন ভর এখনো পর্যন্ত কথা বলেন ঠিক না এরা আমাদেরকে কিচ্ছু করতে পারে না যার কারণে ভাবছি মুসলমানদের আওয়াজটা যদি কোনো রকম একটু দমানো যায় ইনশাল্লাহ পাকা ইহুদি নাসারা যখন পাকা গজায় সে কয়েকদিন পরে মরবে সব কথা কথা বলেন ঠিক কিনা যারা আমাদেরকে সন্ত্রাস বলতো যারা আমাদেরকে জঙ্গি বলতো আজকে দিল্লির ভিতরে যে শৈতান গোলা মুসলমানদের উপরে নির্যাতন করতেছে আজকে ইন্ডিয়ার ভিতরে যেই শয়তান গোলাম মুসলমানদের উপরে নির্যাতন করতেছে আজকে ফিলিস্তিনের ভিতরে যেই শয়তান গোলাম মুসলমানদের উপরে নির্যাতন করতেছে আমি আপনাদেরকে বলতে চাই আপনারা বলুন তো আমার দেশে হিন্দু আছে না নাই বৌদ্ধ আছে না নাই খ্রিস্টান আছে না নাই কম মারা আমি মুসলমানদেরকে মানে নাই ওই কোনোদিন তো আমরা বললাম না চলো আজকে তোমাদের একটু মারি বলেছি জোরে বলেন বলেছি বরং তাদের পূজার সময় আমাদের প্রধান উপদেষ্টার মাধ্যমে মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার আলেমেরা যে তাদের পূজার সময় আরো সহযোগিতা করে কথা বলেন ঠিক কিনা এখান থেকে প্রমাণ হয় মুসলমান শান্তিগামী জনতা মুসলমানের মতো শান্তিকামী জনতা বাংলাদেশ কেন সারা বিশ্বে কোথাও নাই কথা বলেন ঠিক কিনা লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে সব টুকু জমিনেই ঢেলে কথা বলেন ঠিক না লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে পুরোজনে সব টুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়িতেই হবে মানি পরা পরাজয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নাই সেই কোন নদী নাচবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নাই সেই কোন নদী নাচবে না রে করো যদি ভয় কথা বলেন ঠিক কিনা না কাশ্মীরে আজ মরেছে ভাইয়েরা বুলেটে ভুকে নিয়ে প্রতিরোধে তাই গড়তে হবে তাকে মেরে ধ্বনি দিয়ে কথা বলেন ঠিক কিনা না ইন্ডিয়াতে আজ মরেছে ভাইয়েরা বুলেটে ভুকে নিয়ে প্রতিরোধে তাই গড়তে হবে তাকে বীর দিয়ে ওদের করতে নাস্তা নাবদ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় ঠিক কিনা ভাই তৈয়ার আছেন তো লড়াই করতে কেমন পর্যন্ত লড়াই চলবে কথা বলেন ঠিক কিনা আমরা মুসা পায়গম্বরের উম্মতদের মত নেই কথা বলি না ইজহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্নাহা হুনা কাইদুন

আমরা সরাসরি তাফসিরে প্রবেশ করতে চাই যদি আপনাদের অনুমতি পাই আপনারা কি আমাকে একটু অনুমতি দিবেন ভাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করো সকলে বলেন আমিন মোহতারা হাজিরিন আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের সুরাবাকার দুই শত আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি রব্বুল আলমিন যদি তাওফিক দান করেন এই আয়াতের আলোকে কিছু কথা বলবো আল্লাহ রবুল আলমিন আমাদেরকে কবুল করুক বলেন আমিন আল্লাহ রবুল আলমিন বলছেন ইন্নআল্লা আমানু নিশ্চয় যারা ইমান এনেছে অল্লাদিনা হাজারো এবং যারা হিজরত করেছে অজাহাদফি সাবির উল্লাহ এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা চেষ্টা করেছে প্রতিষ্ঠা করেছে উলাই কায়ার জোনার আশা করা যায় তারা আল্লাহর রহমতের বান্দা ইন্নাহল গফর ও রহিম আর যারা আল্লাহর রহমতের বান্দা হবে তাদেরকে যিনি মাফ করে দিবেন তিনি কে বলেন তিনি কে মতারাম হাজারিন তাহলে রহমতের বান্দা হতে হলে বৈশিষ্ট্য লাগবে তিনটি জোরে বলেন কয়টি তিনটি এক নম্বর এক নম্বর ইমান কি আমরা এখানে যারা উপস্থিত আছি আমাদের সকলের ইমানটি একরকম জোরে বলেন একরকম একরকম না আমার দেশের যুবক ভাইদের যখন এসএসসি এইচএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষা হয় তাদের যেমন রেজাল্ট দেওয়ার সময় কারো কারো রেজাল্ট হয় গোল্ডেন প্লাসের কারো কারো এ প্লাস এর কারো কারো বি গ্রেড এর কারো কারো এর কথা বলেন ঠিক না সুতরাং আমরা এখানে যারা উপস্থিত আছি আমাদের ইমান কিন্তু এক লেভেলের না আমাদের সকলের ইমান কিন্তু এক গ্রেডের না লেভেল আছে কারো কারো ইমান গোল্ডেন প্লাস এর কারো কারো এ প্লাস এর কারো কারো বি গ্রেড এর কারো কারো সি গ্রেড কারো কারো আবার ওয়াই জেড কথা বলেন ঠিক কিনা এই জন্য গোল্ডেন প্লাস ইমানদার হওয়ার দরকার আছে না নাই এই তো সকলে জোরে বলেন আছে না নাই হ্যাঁ আমার বাবা গোল্ডেন প্লাসের ইমানদার যদি হতে হয় শুধু মাথায় টুপি থাকলে আর গায়ে বড় থাকলে মুসলমান হওয়া যায় না প্রকৃত ভাবে গোল্ডেন প্লাসের ইমানদার হওয়া যায় না মুসলিম বাবার ঔরসে জন্ম নিলেই গোল্ডেন প্লাসের ইমানদার হওয়া যায় না মাথায় টুপি থাকলেই গোল্ডেন প্লাসের ইমানদার হওয়া যায় না গোল্ডেন প্লাসের এই প্লাসের ইমানদার যদি হতে হয় কালেমাটা মনে প্রাণে অন্তরে বিশ্বাস করে নিয়ে তারপরে যদি আমল করতে পারে ওই বান্দাকে যিনি গোল্ডেন প্লাসের ইমানদার বানিয়ে দিবেন তিনি কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ইমার্লাপুর এই মানের ভিতরে কোনো প্রকার সন্দ পোষণ করবে না দুই নম্বরে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা চেষ্টা করবে প্রচেষ্টা করবে আল্লাহ আপলা আর আমিন বলছেন তারাই হচ্ছে আমি আল্লাহর চোখে সত্যবাদী চিৎকার করে বলেন আর আল্লাহ ভাইয়া আমার বাবা জিরা আমার আল্লাহর আরেক জায়গায় বলছেন আল্লাহ দিন হোক তিলুন আফিজ সাবিন যারা ইমামদার তারা আল্লাহর রাস্তায় লড়াই করে পল্লাদিনা কাফ আরো হে ক তিরোনাফি সাবের আর যারা কাফের তারা তাকতের পথে লড়াই করে কথা বলেন ঠিক কি না আরও যদি বলেন কথা ঠিক কি না এখন তাগুত কারা এটা আমাদের চেনার দরকার আছে না নাই আরও যারে বলেন আছে না নাই তাগুত হচ্ছে তারা যারা মালিক মানুষ হয়ে মালিকের জায়গা দখল করে তারা ক্ষমতার বড়ায় থাকে তারাই হচ্ছে তাকত কথা বলেন ঠিক কি তাগত হচ্ছে তারা আমরা সকলে মানুষ আমরা সকলেই কি এটা জোরে বলেন আমরা সকলেই কি মানুষ আমাদের পরিচয় হচ্ছে গোলাম আর যিনি মালিক তিনি কে জোরে বলেন তিনি কে আল্লাহ হচ্ছেন মালিক আমরা হচ্ছেন গোলাম সুতরাং যে মানুষগুলা ক্ষমতার বড়াই দেখিয়ে যে মানুষগুলা দাম্বিকতা দেখিয়ে শরীরের রক্ত গরম দেখিয়ে আল্লা রব্বুল আলামীরের মালিকের জায়গা দখল করে তারাই হচ্ছে তাগত কথা বলেন ঠিক কিনা আর এই তাগতের পিছনে ছোটে যারা তারা ইমানদার নয় তারা হচ্ছে ইমানের দোকানদার কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার বাবাজির আমার ইমানটা আর একটু ক্লিয়ার করে দেই আজকে যে মাহফিলটা আপনারা সাজিয়েছেন এই মাহফিলের প্যান্ডেলটা সাজাতে যে কিছু কিছু প্লেয়ার লেগেছে খুঁটি লেগেছে কথা বলেন ঠিক কিনা ঠিক একটা একজন ইমানদারের ইমানটা কয়েকটা প্লেয়ারের উপরে কয়েকটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে আল্লাহ নবী বিশ্ব বলছেন আল ইমান আং তুক মিনাবিল্লা ও মানা আই কাতিহি বাকুতুবিহি বারুসুলি ওয়ালিয় মিল্লা ফিরে ওয়াল কদিন রেহি একটা ইমানদারে গোল্ডেন ক্লাস রিমানদারের ইমানটা কয়েকটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে এক নম্বর খুঁটি হচ্ছে আল ইমান আং তুক ইমান আনতে হবে কার ওপর জোরে বলেন কার ওপর আরও জোরে বলেন কার ওপর ইমান আনতে হবে আল্লাহর উপর আল্লাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হুকুম মানতে হবে আল্লাহ রব্বুল আলামিন যে আদেশগুলো দিয়েছেন সে আদেশগুলো মানতে হবে কথা বলেন ঠিক না আরও জোরে বলেন কথা ঠিক না কিন্তু আমরা কি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম মানতে পারি জোরে বলেন পারে ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে আমি বুঝাইতে চাই আমরা কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের হুকুম আহকাম মানতে পারিনি তার কারণ হচ্ছে ছোট্ট একটা উদাহরণ দিতে চাই আমার দেশের কিছু যুবক যুবতী ভাইরা তারা কিন্তু বিয়ের আগে একটু পাটুস পুটুস প্রেম ভালোবাসা করে কথা বলেন ঠিক কিনা আরো জোরে বলেন কথা ঠিক কিনা আপনারা বলুন তো এটা কি ইসলামে জায়েজ আছে এটা তো ইসলামে জায়েজ নাই দেখেন একটা ছেলে একটা মেয়েকে কি পরিমাণ ভালোবাসলে কি পরিমাণ বিশ্বাস করলে এই কাজটা করে এই পৌষ মাসের শীতের রাত্রে এই মেয়েটা যদি তার বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে বলে যে তুমি যদি আমার এই বারোটা বাজে এই রাতের সময় যদি তুমি আমার জন্য একটি গোলাপ ফুল না আনতে পারো তাহলে আমি বুঝবো তুমি আমাকে ভালোবাসো না সুতরাং ওই ছেলেটা ওই মেয়েটাকে কত পরিমাণ বিশ্বাস করে সে কিন্তু রাতের বেলা ভাড়ামতলা বাজার থেকে ফুল কিনে নিয়ে যেয়ে ঠিকই কিন্তু রাতের বেলা দেওয়া সে কথা বলেন ঠিকই না ওই ভয় ওই ভয় কিন্তু তার ছিল না যে তার বাপ তাকে ধরে মারবে বেঁধে রাখবে এই ভয় কিন্তু তার ছিল না তার বিশ্বাস ছিল আমার যে গার্লফ্রেন্ড আমার যে বান্ধবী আছে সে আমাকে ধরা খাওয়াবে না কথা বলেন ঠিক কি না ওই মেয়েটারও কি বিশ্বাস চোদ্দোই ফেব্রুয়ারি যখন চলে আসে তখন ওই মেয়েটা বিয়ে করুক আর না করুক চোদ্দোই ফেব্রুয়ারির দিন তার সতীত্বটা পর্যন্ত দিয়ে দেয় কথা বলেন ঠিক না কি গান বিশ্বাস বিয়ে করুক আর না করুক সতীত্বটা পর্যন্ত দিয়ে দেয় কিন্তু আমার দেশের মুসলমান বাড়ির থেকে দুইশ গজ দূরে মসজিদ এই মুসলমান দুইশ গজ দূরে মসজিদে আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ প্রত্যেকদিন বলছে হাই আলাল সলা হাই আলাল ফলা নামাজের দিকে এসো কল্যাণের দিকে এসো কপাল পোলা মুসলমান আল্লাহর ঘরে যে মাথা নত করে না কথা বলেন ঠিক কিনা সুতরাং আমরা আল্লাহকে কেমন বিশ্বাস করি ভাইয়ের আমার বাবাজির আমার কিছু কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর হুকুম মানে নামাজ পড়ি নামাজ তারা পড়ে হাজি সাহেব নামাজ পড়ে রোজা করে হজ করে জাকাত দেয় কিন্তু নিষেধ মানে না সুদ খাওয়া নিষেধ মানে না হুশ খাওয়া নিষেধ মানে না অন্যায় করা নিষেধ মানে না জিনা করা নিষেধ মানে না কথা বলেন ঠিক কিনা এরকম নামাজে আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আফাতুমিনু নাবি বাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ তোমরা কোরআনের কিছু অংশ আর কিছু অংশ মানবা না তা হবে না কোরআনের প্রত্যেকটা আয়াত মানার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই ভাই আমার বাবাজি আমার আল্লাহ রাবুল আলামিনের উপরে ইমান আনার মানেটা হবে তখন যখন আপনি আল্লাহ রব্বুল আলমিনের হুকুম আহকাম গুলো আল্লাহ রব্বুল আলমিনের আদেশ এবং নিষেধ সবগুলো মেনে আপনি আনুগত্য পারবেন তখন হবে আল্লাহর প্রতি ইমান কথা বলেন ঠিক কিনা তাহলে এক নম্বর খুঁটি হচ্ছে আল্লাহর প্রতি ইমান দুই নম্বর হচ্ছে ফেরেশতাদের প্রতি ইমান উপর ইমান আনার দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই তার কারণ হচ্ছে আমি আপনি যখন এসেছি আসার পরে আমার আপনার অডিট করার জন্য আল্লাহ কর্ম আলামিন দুইজন ফেরেস্তা নিযুক্ত করে দিয়েছেন কথা বলেন ঠিক কিনা শুধু তাই নয় আমি আপনি যখন রিজিক্ট পান করছি এই রিজিকটা একটা ফেরেস্তার মাধ্যমে আসছে কথা বলেন ঠিক কিনা আমার ভয়েরা শুধু তাই নয় আমি আপনি যখন কবরত জগতে চলে যাব যিনি আমাদেরকে সাল জবাব করবেন এরাও হচ্ছে ফেরেস্তা কথা বলেন ঠিক কিনা সুতরাং ফেরেশতা নিয়ে বেশি লম্বা ব্যাখ্যা দিয়ে লাভ নেই তিন নম্বর ও কুতুবি গীতা বার্তা আল্লাহ রব্বুল আলমিন যে কোরআনটা দিয়েছেন এই কোরআনের উপর বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই হ্যাঁ আমার বাবাজি আমার প্রশ্ন আসতে পারে হুজুর কোরআনের উপরই ইমান আনার মানেটার মানেটা কি আপনি একটু বুঝিয়ে দেন আপনাদেরকে আমি বুঝাই দেই মুসলমান ভাইয়ার আমার বাবা যারা আমার গভীর মনোযোগ দিয়ে বুঝবেন আমাদের ভাটামতলা তলা বাজারে মেডিকেল ফার্মেসি আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই এই মেডিকেল ফার্মেসির ভিতরে যেমন জ্বরের ঔষধ আছে ঠান্ডার ঔষধ আছে যেমন ভাবে মাথা যন্ত্রণা করলে কি ঔষধ লাগে সেই ঔষধ কিন্তু আছে ডায়রিয়া হলে কি ঔষধ লাগে সেই ঔষধ আছে না নাই জোরে বলেন আছে না নাই অবশ্যই আছে আল্লাহ রাব্বুল আলামিন বলছে প্রকৃত ইমানদার তো তারা যে মানুষগুলা আল্লাহ রব্বুল আরামিন বলছেন কোরআন কারিমের ভিতরে ছয় হাজার ছেষট্টি দিয়েছে এই আয়াতগুলো পুঙ্খানো পুঙ্খানোভাবে যে মানুষটা মানতে পারবে তারাই হলে গোল্ডেন প্লাসের ইমানদার জোরে বলেন আল্লাহ আকবার যেমন ভাবে একটা মেডিকেল ফার্মেসিতে আপনি যে রোগের ঔষধ নিয়ে যাবেন যে রোগের জন্য যাবেন সে রোগের ঔষধ দিয়ে দেবে ঠিক তেমনি ভাবে আল্লাহ রবুল আরমিন এই যাই বুঝাচ্ছেন ছয় হাজার ছয়শো আমি আয়াত দিয়ে দিয়েছি সমাজে যখন যে রোগ দেখা দেবে কোরআনের আয়াত অনুযায়ী সেই আয়াতের সেই রোগের ট্রিটমেন্ট করা লাগবে কথা বলেন ঠিক কিনা এই কোরআনের ভিতরে সমস্ত রোগের ঔষধ আছে না নাই এটা জোরে বলেন আছে না নাই সমস্ত সমস্যার সমাধান আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই সমাধান চাও যদি জীবনে মারণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে কথা বলেন ঠিক কিনা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মারণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে চিৎকার করে বলেন মার হাবা এজন্য পরিপূর্ণভাবে কোরআন মানার দরকার আছে না নাই আমার বাবাজির আমার পরে। আর রসূল হী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতে হবে রাসূল সাল্লাল্লাহু সাল্লামের উপর ঈমান আনার মানেটা হচ্ছে বাইরের আমার বাবা যারা আমাগোফীন মনোযোগ দিয়ে বুঝবে আপনি বলবেন আমি রাসুলের উপর ঈমান আনলাম কিন্তু চুলটা কাটবেন আপনি নেই নেইমারের মতো আপনি বললেন রাসূলের প্রতি ঈমান আনলাম কিন্তু রাসূলের পোশাক আপন না রাসূলের সুন্নাত আপন আর শরীরের ভিতরে নাই তাহলে কিন্তু আপনি রাসূলের প্রতি ঈমান আনতে পারলেন না রাসূলের রাসুল আর প্রতি ইমান মানাটা হচ্ছে আল্লাহ আলমিন রাসূলকে সৃষ্টি করার পর থেকে সাল্লাই তার পারিবারিক জীবন অর্থনৈতিক জীবন সংসদ সচিবরা যেভাবে তিনি চাকরি করেছেন যেভাবে তিনি চাষ করেছেন ওইভাবে সব কিছু রাসুলের আদর্শতা নিজের ভিতরে বাস্তবায়ন করাটাই হচ্ছে রাসুলের প্রতি ইমান কথা বলেন ঠিক কিনা ভাইয়েরামার বাবুদের আমার এরপরে অলি অমেল আখেরি প্রতি বিমান আপনারা বলুন তো কেয়ামত হবে কি হবে না অবশ্যই হবে কেয়ামতের ময়দানতে বড় ভয় ভয় হবে আপনি প্রস্তুত থাকবেন না আপনি নাঙল চড়ছেন এ অবস্থায় আপনার কেয়ামত হয়ে যেতে পারে কথা বলেন ঠিক কি না শুধু তাই নাই ভাইয়ের আমার বাবুদের আমার কেমতের ময়দানটা এমন একটা ভয়াবহ অবস্থা হবে এমন একটা ভয়াবহ অবস্থা হবে যেদিন তার উস্তাদ তার ছাত্রকে চিনবে না যেদিন পীর তার মরিদদের চিনবে না যেদিন যেদিন ইমাম সাহেব তার মুসল্লিদের চিনবে না কেউ কাউকে চিনবে না মা তার সন্তানকে চিনবে না কথা বলেন ঠিক কিনা এই জন্য ওই কামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলমিনের সাহায্য পেতে হলে গোল্ডেন পিরাসের ইমানদার হওয়ার দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই ভাইর আমার বাবাজির আমার এখনো অনেক লম্বা কাহিনী ছিল অনেক লম্বা আলোচনা ছিল আমার সময় শেষ হয়ে গিয়েছে এর আগে আমি যে পয়েন্টের উপরে আলোচনা করেছিলাম ইমানটা আর কয়েক মিনিট ভিতরে আমি ইমানটা আরেকটু আপনাদেরকে বুঝাইতে চাই সাহাবিদের কত বড় ইমান ছিল এই ইমান আমাদের সাহাবিদের মতো ইমান আনার দরকার আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই জোরে বলেন আছে না নাই কায়রা আমার বাবাজি আমার সাহাবীরা কেমন ইমান এনেছিল আমরা সাধারণত হালকা ইমানে নেই আমাদের উপর জুলম নাই নির্যাতন নাই এর এরপরেও কিন্তু আমরা আল্লাহরব্দুর আরামের হুকুমা কাম থেকে দূরে সূরে যাচ্ছি কথা বলেন ঠিক কি না আরও কথা বলেন ঠিক কি না আল্লাহর রব্বন আরামিন বলছেন অদ্দরবল্ল হুম লীল দিনা বলেন আদল হোক বা আল্লাহর রব্ল আরামিন বলছেন ও হে তোমরা যারা ইমানই না স্ত্রী বিবাসিয়াকে কি নির্যাতন করা হয়েছিল আমার তারা কিন্তু কোরআনের পথ ইসলামের পথ থেকে দূরে সুরে যায় নাই কথা বলেন ঠিক কিনা আরো বলেন কথা ঠিক কিনা আল নবী বিশ্ব নবীর হাজরতে বিলাল রাজি আল্লাহ তালানহুকে কি নির্যাতন করা হয়েছিল মুসলমান ভাইয়ের আমার বাবা যেটা আমার একটি লক্ষ্য করুন বেলালকে ধরা বলা বেলালের তোমাকে মারা হবে তোমাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হবে বেলাল তুমি ইমানটা ছেড়ে দাও বেলালকে যখন ইমান ছেড়ে দেওয়ার জন্য বলা হলো বেলাল তার মনিব উমাইয়াকে স্টেট ফরওয়ার্ড জানিয়ে দিল বেলাল বলল উমাইয়া শুনে রেখে দা একবার যারা কালেমাটা মনে প্রাণে অন্তরে বিশ্বাস করে নেয় হাজার বার জুলুম হলেও তারা কালেমা ছাড়তে পারে না চিৎকার করে বলেন আল্লাহ আকবর এ কথা যখন বেরাল বলল ওমাইয়া কঠিন থেকে কঠিন রেগে গেল আর বেলালকে বলল বেড়াল শুনে রেখে দাও যদি তুমি কালেমা না ছেড়ে দাও তোমাকে মারা হবে বেলাল যখন কালেমা ছাড়ল না বেলালের দুই পা বাঁধা হলো শুকনো মরুভূমির ভিতরে বেলালকে শুইয়ে দেওয়া হলো টেনে টেনে হাসরাতে হাসরাতে বেলালকে নিয়ে যাওয়া হলো বেলালের কালো চামড়ার ফাঁক দিয়ে লাল রক্ত গুলো বের হতে লাগছিল ভাইর আমার বাবাজির আমার বেলালের লাল রক্ত যখন বের হয়ে যাচ্ছিল বেলালের হাত ভেঙ্গে গিয়েছে পা ভেঙ্গে গিয়েছে আঙ্গুলগুলো ভেঙে ভেঙ্গে গিয়েছে বেলাল কথা বলতে পারে না হাত নাড়াতে পারে না পা নাড়াতে পারে না বেলাল আল্লাহ রাব্বুল আলামিনের দিকে সাদা আঙ্গুলিটা আস সাদা তাঙ্গুলিটা আসমানের দিকে উঁচু করে দিয়ে বলছে আহাদ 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 চিৎকার করে বলেন আল্লাহু আকবার বেলাল আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলছো গੱললো তুমি রাগ করোনা মালিক কষ্ট পেও না আমি বেলাল এখনো পর্যন্ত ঈমান সারি নাই চিৎকার করে বলেন আল্লাহু আকবার এখান থেকে বোঝা গেল ইমানের পথ হচ্ছে কাটাই ভরা ফুল বিছানো নয় কথা বলেন ঠিক কিনা ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয় যে পথে তাই বদর হালা কটকা দিতে হয় ইমানের পর কাটাই ভরা ফুল বিছানো নয় কথা বলেন ঠিক কিনা সুতরাং ভাইয়ার আমার বাবাজির আমার একটা কথা স্পষ্ট আয়নার মতো জানিয়ে দিতে চাই আমরা সেই বেলালের উত্তর সরি আমরা সেই সুমাইয়ার রোহানি সন্তান আমরা সেই খাবের উত্তর শরী সুতরাং বাংলার জমিন নয় গোটা পৃথিবীতে কোরআনের রাজ কায়েম করতে যে আমার আমার দেহের রক্ত দিয়ে বাংলার জমিন লাল হবে প্রয়োজনে অনন্তকালের জন্য জেলখানায় অবস্থান নেব এরপরও কোন নাস্তিক বেমারের কাছে মাথা নত করবো না কারা কারা দুই হাত রাল্লাকে দেখায় দেয় লিল্লাহে দেখবে লিল্লাহে তাকবীর আল কোরআনের আলম আল হাদিসের আলম দুনিয়ার মুসলিম আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলের ইমানকে বুলন্দ করুক সকালে পারে না আমিন